নমস্কার, SK ACADEMY YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা, শেষ শাসক এবং সেই রাজবংশের রাজধানী কী ছিল এই নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি খুবই উল্লেখযোগ্য হতে চলেছে, তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। বিভিন্ন চাকরি পরীক্ষায় এইসব কোশ্চেন আসে। পরীক্ষার সঠিক প্রস্তুতির জন্য তোমাকে SK ACADEMY-র প্রত্যেকটি ক্লাস ফলো করতেই হবে। ক্লাসে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকে ক্লাসের প্রথম কোশ্চেন দেখি। 1 নম্বর কোশ্চেন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে Ashoka, B Brihadratha, C Chandragupta Maurya, D Bindusara. সঠিক উত্তর মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান সি চন্দ্রগুপ্ত মৌর্য। দেখো এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটি 30শে সেপ্টেম্বর 2024 সালের এমটিএস পরীক্ষার ফার্স্ট শিফটে এসছিল। এই মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন অশোক, আর মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদ্রথ। ঠিক আছে, অপশান বিতে আছে দেখো বৃহদ্রথ। চলো পরের কোশ্চেন দেখা যাক। 2 নম্বর কোশ্চেন, গ্রিকরা কোন শাসককে স্যান্ড্রোকট্রাস বলে অভিহিত করতেন? অপশান এতে আছে Ashoka, B Brihadratha, C Chandragupta Maurya, D Bindusara. সঠিক উত্তর গ্রিকরা অপশান সি চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্ড্রোকট্রাস বলে অভিহিত করতেন। ঠিক আছে। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি হলো মহারাজ ধীরাজ। অপশান এতে দেখো অশোক, অশোকের অপর নাম কি? মাথায় রাখবে, অশোকের অপর নাম হচ্ছে প্রিয়দর্শিনী। দেখো চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে কে বসেন? চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে বসেন বিন্দুসার, তারপর বসেন অশোক। আর অশোকই হলো মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবে। 3 নম্বর কোশ্চেন দেখো, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? অপশান এতে আছে দন্তি দুর্গ, বি চতুর্থ অমোঘবর্ষ, সি তৃতীয় গোবিন্দ, ডি হর্ষবর্ধন। সঠিক উত্তর রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান এ দন্তি দুর্গ। অপশান সিতে দেখো তৃতীয় গোবিন্দ, ইনি ছিলেন রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ সম্রাট।
তাহলে রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ সম্রাট হলেন তৃতীয় গোবিন্দ। আর এই রাষ্ট্রকূট বংশের শেষ শাসক ছিলেন চতুর্থ অমোঘ বর্ষ, যেটা অপশান বিতে আছে। নেক্সট কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন দেখো, রাষ্ট্রকূট বংশের রাজধানীর নাম কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশান এতে আছে Pataliputra, B Thaneshwar, C Nashik, D Kannauj. সঠিক উত্তর রাষ্ট্রকূট বংশের রাজধানী হলো অপশান সি নাসিক। অপশান এতে দেখো পাটলিপুত্র। এই পাটলিপুত্র নগরটি প্রতিষ্ঠা করেন,
উদয়ভদ্র।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এটা কিন্তু অবশ্যই তোমরা মাথায় রাখবে। আচ্ছা, অপশান ডিতে দেখো কনৌজ। হর্ষবর্ধন তার রাজধানী থানেশ্বর থেকে প্রথম কনৌজে নিয়ে গিয়েছিলেন। ঠিক আছে, আজকের ক্লাসে 5 নম্বর কোশ্চেন দেখো, কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এতে আছে Kujula Kadphises, B Kanishka, C Madanpal, D Vasudeva. সঠিক উত্তর কুষাণ বংশের প্রতিষ্ঠা হলেন অপশান এ কুজুল কদফিসিস। আর এই কুষাণ বংশের শেষ শাসক হলেন অপশান ডি বাসুদেব। চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। 6 নম্বর কোশ্চেন, কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশান এতে আছে Kujula Kadphises, B Kanishka, C Madanpal, D Vasudeva. সঠিক উত্তর কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন অপশান বি কনিষ্ক। দেখো কনিষ্ক সম্পর্কে আমরা একটু জেনে নেব। কনিষ্ক ছিলেন কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তিনি তার শাসনকাল স্মরণীয় রাখার জন্য তিনি 78 খ্রিস্টাব্দ থেকে শকাব্দের প্রচলন করেছিলেন, মাথায় রাখবে। আচ্ছা, কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। ঠিক আছে, 7 নম্বর কোশ্চেন দেখো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এতে আছে Prabhakar Varma, B Yajnashri Satakarni, C Simuka, D Gautamiputra Satakarni. সঠিক উত্তর সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান সি সিমুক। সাতবাহন বংশের রাজধানী কোথায় ছিল? সাতবাহন বংশের রাজধানী হলো পৈটান। আর এই সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী, যেটা অপশান ডিতে আছে। এই সাতবাহন বংশের শেষ শাসক ছিলেন যজ্ঞশ্রী সাতকর্ণী।
8 নম্বর কোশ্চেন দেখো, নানাঘাট শিলালিপির রচয়িতাকে? অপশান এতে আছে Nayanika, B Gautami Balasri, C Satavahana রাজা হল, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর নানাঘাট শিলালিপির রচয়িতা হলেন অপশান এ নয়নিকা। এই নয়নিকা কে ছিলেন? নয়নিকা হলেন সাতকর্ণীর স্ত্রী। ঠিক আছে, তোমরা মাথায় রাখবে সাতবাহন রাজ্য ছিল কিন্তু মাতৃতান্ত্রিক। অপশান বিতে দেখো গৌতমী বলশ্রী, ইনি নাসিক প্রশস্তি গ্রন্থ রচনা করেছিলেন। আর এই গৌতমী বলশ্রী কে ছিলেন? ইনি সাতকর্ণীর মাতা ছিলেন। 9 নম্বর কোশ্চেন দেখো, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে? অপশান এতে আছে Srigupta, B Vishnugupta, C Jivitgupta, D প্রথম চন্দ্রগুপ্ত। সঠিক উত্তর গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান এ শ্রীগুপ্ত। অপশান বিতে দেখো বিষ্ণুগুপ্ত, ইনি ছিলেন এই গুপ্ত বংশের শেষ শাসক। গুপ্ত বংশের রাজধানী কি ছিল? গুপ্ত বংশের রাজধানী ছিল পাটলিপুত্র। এই পাটলিপুত্র নগর কে প্রতিষ্ঠা করেন? পাটলিপুত্র নগর উদয় ভট্ট প্রতিষ্ঠা করেন। অপশান ডিতে দেখো প্রথম চন্দ্রগুপ্ত, ইনি 320 সালে গুপ্তাব্দ চালু করেছিলেন। আজকের ক্লাসে 10 নম্বর কোশ্চেন দেখো, পুষ্পভূতি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এতে আছে Harshavardhana, B Prabhakar Varman, C Aparajita Varman, D Udaya Bhatta. সঠিক উত্তর পুষ্পভূতি বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান বি প্রভাকর বর্মন। এই পুষ্পবতী বংশের শেষ শাসক এবং শ্রেষ্ঠ শাসক ছিলেন অপশান এ হর্ষবর্ধন। হর্ষবর্ধনের সম্পর্কে একটু জেনে নেব। হর্ষবর্ধন 606 সালে হর্ষাব্দ চালু করেন। কত সালে হর্ষাব্দ চালু করেন? 606 সালে। হর্ষবর্ধন তার রাজধানী থানেশ্বর থেকে প্রথম কনৌজে স্থানান্তর করেন। পরের কোশ্চেন দেখো, 11 নম্বর কোশ্চেন, উত্তর পথের প্রভু নামে কে পরিচিত ছিলেন? অপশান এতে আছে দ্বিতীয় Pulakeshi, B Shashanka, C Harshavardhana, D Ashoka. সঠিক উত্তর উত্তর পথের প্রভু নামে পরিচিত ছিলেন অপশান সি হর্ষবর্ধন। অপশান বিতে দেখো শশাঙ্ক। শশাঙ্ক সম্পর্কে একটু জেনে নেব। শশাঙ্কের অপর নাম ছিল নরেন্দ্রগুপ্ত। বানভট্ট তার রচনায় শশাঙ্ককে গৌরভুজঙ্গ নামে উল্লেখ করেছেন। তাহলে বানভট্ট তার রচনায় শশাঙ্ককে কি নামে উল্লেখ করেছেন? কোশ্চেন আসে, গৌরভুজঙ্গ নামে উল্লেখ করেছেন, এগুলো মনে রাখবে। 12 নম্বর কোশ্চেন দেখো, পাল বংশের প্রতিষ্ঠাতাকে?
অপশান এতে আছে Devapala, B Rampal, C Gobindapal, D Gopal. সঠিক উত্তর পাল বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান ডি গোপাল। এবার দেখো পাল বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? পাল বংশের শ্রেষ্ঠ শাসক হলেন অপশান এ দেবপাল। পাল বংশের শেষ শাসক কে ছিলেন? পাল বংশের শেষ শাসক ছিলেন অপশান বি রামপাল। ঠিক আছে, পরের কোশ্চেন 13 নম্বর কোশ্চেন দেখো, প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এতে আছে প্রথম Nagabhatta, B Rajyapal, C Brihadratha, D Gopal. সঠিক উত্তর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান এ প্রথম নাগভট্ট। দেখো প্রতিহার বংশের শেষ রাজা কে ছিলেন? প্রতিহার বংশের শেষ রাজা ছিলেন রাজ্যপাল। আজকের ক্লাসে 14 নম্বর কোশ্চেন দেখো, সেন বংশের প্রতিষ্ঠাতা কে? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে Keshab Sen, B Bijoy Sen, C Samanta Sen, D Hemanta Sen. সঠিক উত্তর সেন বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান সি সামন্ত সেন। এবং সেন বংশের শেষ শাসক কে ছিলেন? সেন বংশের শেষ শাসক ছিলেন কেশব সেন। 15 নম্বর কোশ্চেন দেখো, সেন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অপশান এতে আছে Keshab Sen, B Hemanta Sen, C Samanta Sen, D Bijoy Sen. সঠিক উত্তর সেন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন অপশান ডি বিজয় সেন। 16 নম্বর কোশ্চেন দেখো, চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এতে আছে প্রথম পুলকেশী, বি দ্বিতীয় পুলকেশী, সি দ্বিতীয় কীর্তিবর্মন, ডি উপরে কোনোটিই নয়। সঠিক উত্তর চালুক্য বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান এ প্রথম পুলকেশী এবং চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা হলেন দ্বিতীয় পুলকেশী। এই চালুক্য বংশের শেষ শাসক হলেন দ্বিতীয় কীর্তি বর্মন। এগুলো একটু মাথায় রাখবে। দেখো পরের কোশ্চেন 17 নম্বর কোশ্চেন, আইহোল শিলালিপি কে রচনা করেন? অপশান এতে আছে Banabhatta, B Umapati Dhar, C Yashodharman, D Rabi Kirti. সঠিক উত্তর আইহোল শিলালিপি রচনা করেন অপশান ডি রবি কীর্তি। অপশান বিতে দেখো উমাপতি। তাহলে উমাপতি কি রচনা করেছিলেন? উমাপতি দেওপাড়া প্রশস্তি রচনা করেছিলেন। আর যশোধর্মন ইনি মান্দাসর স্তম্ভ রচনা করেছিলেন। যে ডিটেলসগুলো আমরা আলোচনা করছি সেগুলো অবশ্যই তোমরা খাতায় লিখে রাখবে। দেখো 18 নম্বর কোশ্চেন, পল্লব বংশের প্রতিষ্ঠাতাকে? অপশান এতে আছে প্রথম নরসিংহ বর্মন, বি প্রথম কীর্তি বর্মন, সি শিবস্কন্দ বর্মন, ডি অপরাজিত বর্মন। সঠিক উত্তর পল্লব বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান সি শিবস্কন্দ বর্মন। এই বংশের শেষ রাজা ছিলেন অপরাজিত বর্মন। দেখো পল্লব বংশের রাজধানী কি ছিল? পল্লব বংশের রাজধানী ছিল কাঞ্চি। অপশান এতে দেখো প্রথম নরসিংহ বর্মন, ইনি মহাবলীপুরম রথ এবং মহাবলীপুরম নগর তৈরি করেন, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে প্রথম নরসিংহ বর্মন কি করেছিলেন? মহাবলীপুরম রথ ও মহাবলীপুরম নগর তৈরি করেছিলেন। ঠিক আছে, 19 নম্বর কোশ্চেন দেখো, চোল বংশের প্রতিষ্ঠাতা কে? অপশান এতে আছে বিজয়ালয়, বি তৃতীয় রাজেন্দ্র চোল, সি প্রথম রাজেন্দ্র চোল, ডি রাজরাজ চোল। সঠিক উত্তর চোল বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান এ বিজয়ালয়। এই চোল বংশের শ্রেষ্ঠ রাজা হলেন প্রথম রাজেন্দ্র চোল এবং এই চোল বংশের শেষ শাসক হলেন তৃতীয় রাজেন্দ্র চোল, যেটা অপশান বিতে আছে। আজকের ক্লাসের শেষ কোশ্চেন 20 নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় পঞ্চায়েতি ব্যবস্থার ধারণা কোন রাজবংশ থেকে নেওয়া হয়েছিল? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে পল্লব বংশ, বি মৌর্য বংশ, সি চোল বংশ, ডি চালুক্য বংশ। সঠিক উত্তর ভারতীয় পঞ্চায়েতি ব্যবস্থার ধারণা অপশান সি চোল বংশ থেকে নেওয়া হয়েছিল। দেখো আমরা যে ব্রোঞ্জ নির্মিত নটরাজ মূর্তিটি দেখি সেটা কিন্তু এই চোল বংশের শাসনকালেই তৈরি হয়েছিল। ঠিক আছে, অবশ্যই এগুলো তোমরা মনে রাখবে। দেখো আজকের ক্লাসের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রশ্নগুলো যে ডিটেলস আলোচনা করেছি এগুলো খাতায় লিখে নেবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করো।
Thank you.